Gharoya Ranna with ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ ঝিঙে আর আলু দিয়ে রুই মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমি কিভাবে এটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য সবার প্রথমে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল কড়ার চারপাশে লাগিয়ে নেব। আর এখানে 4 পিস রুই মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। দিয়ে ওই তেলের মধ্যেই এখানে দুটো ঝিঙে ধুয়ে কেটে রেখেছি, সেটাই এখানে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে এটা ভেজে তুলে নেব। ঝিঙে ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই একটা গোটা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব এখানে দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেব এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, সেটাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর মিশিয়ে নেব। দিয়ে সামান্য জল দিয়ে মশলা মিশিয়ে নেব। আর এখানে 3টে রসুন ভেজে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এখানে দুটো আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। এখানে দেখুন আলু মশলার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে ভেজে রাখা ঝিঙে এর মধ্যে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট এইভাবে মিশিয়ে নেব। 2 মিনিট মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। তার মাঝখানে এক দুবার নাড়াচাড়া করে নেব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব।
2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেল ঝিঙে আর আলু দিয়ে রুই মাছের ঝোল। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।